হাত তুলে আছে। মহিউদ্দিন, মহিউদ্দিন সাহেব বলেন। মহিউদ্দিন সাহেব বলেন, শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
স্যার ভালো?
আলহামদুলিল্লাহ।
জি স্যার। আমি স্যার আসলে ক্লাসটা থাকার জন্য আগ্রহ। সকালবেলায় আমার পরিবারের একটা ঘটনা, সকাল ভোর 4টায় আমার মা ব্রেন স্ট্রোক করছে।
জি।
ব্রেন স্ট্রোক করার পরে উনি জবান টবান বন্ধ, নড়াচড়া বন্ধ, চোখ মুখ সব বন্ধ হয়ে গেছে। তারপরে রাত্রে কয়েকবার বমি করছে, ভোর 4টায় ব্রেন স্ট্রোকটা করে। স্ট্রোক করার পরে এখন আমি 9টার পরে থেকে ওষুধগুলো চালাচ্ছি। খাওয়ার পরে বিকেল 4টার পরে একটু চোখ মিলে তাকাইছে। এখন তারপর মাগরিব পরে যে একটু হাত পা নড়াচড়া করছে। এখন ওষুধ পরিবর্তন করার পরে এখন আস্তে আস্তে একটু কথা বলতে পারে, আস্তে আস্তে কথা বললে শুনতে পারে। কিন্তু এর আগে মানে 4টার আগ পর্যন্ত একবার মৃত্যুর শয্যায় ছিল তো, এবং পেটটা অনেক ফুলে গেছিল।
আচ্ছা।
এখন এই মুহূর্তে কথা কিন্তু উনি কথা শুনে, কিন্তু জিহ্বাটা ঘুরতেছে না।
জি।
এবং কি প্রস্রাব করছে, বিছানি প্রস্রাব করছে সকালবেলায়, সকালে বা দুপুরে।
জি।
হ্যাঁ, এখন এই মুহূর্তে আপডেট হয়েছে, অনেক আপডেট হয়েছে, অনেক আপডেট হয়েছে। তেমন তারপরও আমি চাচ্ছি আর একটু পরামর্শ চাই, যেহেতু আজকে এক ক্লাস আছে, অভিজ্ঞতা থেকে, আপনার অভিজ্ঞতা থেকে একটু পরামর্শ চাচ্ছি। এ মা কিন্তু আবার আজ থেকে 4 বছর আগে এই ব্রেন স্ট্রোক করছিল। স্ট্রোক করার পরে ওই সিবি সময় ছিল, তখন সিবি সিএমএ উনি মৃত্যু শয্যায় ছিলেন, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিল। এই সিবি সিএম দিয়ে শুরু করে উনি সুস্থ হয়েছিলেন এই দীর্ঘ 4 বছর পর আবার আজকে এই ঘটনা ঘটছে স্যার।
আচ্ছা, ওনার এখন কোন ওষুধটা চলছে?
এখন স্যার সর্বশেষ আমি সরিনাম সিএম দিছি, যখন ভাইটাল একবার তলা নিতে সরিনাম সিএম দেওয়ার পরে আস্তে আস্তে পাটা নড়াচড়া করছে, এখন স্বাভাবিক একটু এনার্জি তার আসছে। আর শুরুটা করছিলাম সিবি সিএম দিয়ে, তারপর CB 03, তারপরে আপনার CB 01, তারপরে হাইড্রো দেওয়া হয়েছে সিএম, তারপর CB 200, পরে আপনার সরিনাম দুইবার খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে স্যার অঙ্গ প্রত্যঙ্গগুলো স্বাভাবিক, রক্তের প্রেশার এক সময় ছিল 140/90, তারপরে আবার CB 200 খাওয়ানোর পরে প্রেশারটা একটু কমে আসলো, আবার বেড়ে গেলো, তখন আমার মাথায় একটু জল দেওয়া হলো, দেওয়ার পরে পরে আবার আপনি সরিনাম সিএম খাওয়ানোর পরে প্রেশারটা এখন নর্মাল আসছে 127/80।
এখন সে কথা বললে বুঝতে পারে আর নিজের সুস্থতা অনুভব করতেছে এবং বলে যে আমি উঠবো বা বসবো, এরকম মুখের ইশারায় বলে, কিন্তু জিহ্বাটা নড়তেছে না। এই অবস্থা আছে। এখন বাড়িতে তো সমস্ত আত্মীয় স্বজন বিভিন্ন লোকজন, বাড়ি ভর্তি মানুষ। আসলে এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে সিবিতে এবং হাইডুতে আমার মা আবার দুনিয়াতে ফিরে আসলো। হাইত না থাকলে মারা যাবে, কিন্তু উনি ফিরে আসছে। এখন এই মুহূর্তে তার জন্য কি করতে পারছেন আর?
আচ্ছা, এখন আপনি CB03-র উপরেই থাকবেন, আর সরিনাম প্রতিদিন 1 থেকে 2 বার দিবেন। আর CB03 মানে আপনি যত রিপিট দিয়ে পারেন, আপনি মিনিমাম আধা ঘন্টা পর পর যেন দেওয়া হয়, তাহলে দেখবেন আগামীকালের মধ্যে আপনার মা কথা বলতে পারছে ইনশাআল্লাহ।
জি স্যার। জি স্যার। জাজা খায়রাল্লাহ। গ্রুপের সকলকে সালাম। আমি ক্লাস আছি স্যার।
আর কোনো সমস্যা মনে হলে আপনি আমাকে ফোন দিবেন, তারপরে ফোনে কথা হবে।
আচ্ছা ক্লাস।
হ্যাঁ।
জি স্যার, ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
মারুফ,
জি স্যার। স্যার একজনের কিডনির ক্রিয়েটিনিন 1.8 ছিল, তো তার সিবি চলতেছিল, আমাকে জানায় নাই, পরে আরেকটা টেস্ট করছে 2 দিন আগে, এখন তার টেস্টে আসছে 1.28, ইমপ্রুভ হয়েছে। তো এক্ষেত্রে কি এখন ড্রসেরা দিয়ে আবার সিবিতে চলে যাব?
যেহেতু ইমপ্রুভ হচ্ছে সেখানে নাড়া দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যখন ইমপ্রুভমেন্ট আসবে না তখন আমি আমার চিন্তা অ্যাপ্লাই করব, কিন্তু যতক্ষণ রেজাল্ট পজিটিভ আছে ততক্ষণ পর্যন্ত আমি আমার কোনো চিন্তা ভাবনা রুগীর ভিতরে অ্যাপ্লাই করব না।
আচ্ছা, তাহলে যেটা চলতেছিল ওইভাবে চলে। সে এমনি আসছিল আমার কাছে টিউমারের জন্য, পরে তার মাসখানেক আগে অন্য একটা ইসে ডাক্তারের কাছে দেখাইছে, তখন ক্রিয়েটিনিন টেস্ট করাইছে 1.8।
জি। জি।
আর আজকে আবার আমার কাছে আসছে যে এটা কিভাবে কমানো যায়, ওষুধ নেওয়া যায় কিনা। তো টেস্ট করতে দিয়েছিলাম গত পরশুদিন, তো ওটা রিপোর্ট আসছে 1.28। তাহলে যেভাবে চলতেছে ওভাবে চলুক।
জি, যেভাবে চলতেছে ওভাবে চলুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, যদি কোনো রোগী বিষ পান করে, বিষ পান করা রোগী ওয়াশ করাইছে সদর হাসপাতাল থেকে এই করার পরে, এই রোগীগুলা কি স্যার ধরা যায় বা এগুলাতে চিকিৎসা করলে কোনো ইমপ্রুভ আসে কিনা?
হ্যাঁ, ওয়াশ করার পরে মিনিমাম 24 ঘন্টা রুগীর রিস্ক থাকে। 24 ঘন্টার মধ্যে ওয়াশ করা হলেও রুগী যে কোনো সময় মারা যেতে পারে। তো 24 ঘন্টা পার হওয়ার পরে যদি রুগী আমাদের কাছে কোনোভাবে রুগীর আত্মীয় স্বজন বা হাসপাতাল থেকে ছাড়িয়ে নিয়ে আসে, তখন আমরা আমাদের চিকিৎসা অ্যাপ্লাই করতে পারি, সমস্যা হবে না।
জি জি।
তো সেক্ষেত্রে অবশ্যই এগুলো হচ্ছে হাইড্রোফোবিনাম দিতে হবে এবং সেটা 30-এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, জি স্যার। 30 31, সেটা কি আপনার তখন আধা ঘন্টা পর পর চলতে পারে?
এখন সেটা কমপ্লিকেশন অনুযায়ী, যদি কোনো কমপ্লিকেশন মনে হয় সেক্ষেত্রে সে হিসাব আলাদা, আর যদি কমপ্লিকেশন না থাকে তাহলে তার মিনিমাম 2 থেকে 3 বার এভাবে দেওয়া যেতে পারে।
স্যার, এক্ষেত্রে দেখা যাচ্ছে তার ওয়াশ করা হয়েছে তার 3 দিন পরে, তখন রিপোর্ট ভালো ছিল দ্বিতীয় দিন, চতুর্থ দিনে যায় তার লিভারে ইনফেকশন দেখা দিচ্ছে। তো এখন সদরেই ভর্তি, সদর হাসপাতালে। এই অবস্থায় রোগীকে কি করা যায়?
আচ্ছা, এখন শুরু করেন, ওদের পাশাপাশি আমাদের ওষুধটা চলুক, দেখা যাক কি দেখা যায়, কি আসে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, জি স্যার।
তবে ভবিষ্যৎ ভালো না রুগীর।
জি জি। আচ্ছা আচ্ছা, জি স্যার। স্যার, এক্ষেত্রে কি আমরা বলতে পারি যে যদি প্রথম দিন থেকে ওষুধ ইনফেকশন ধরার আগেই যদি ওষুধ প্রয়োগ করা যেত তাহলে হয়তো ইনফেকশনটা হতো না, এরকম কি করা যেতে পারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেটা বলা মুশকিল, কারণ আপনি একটা বিষ ভিতরে দেওয়া হয়েছে, সেইটা অনেক জায়গায় ছড়িয়ে গেছে, তারপরে ওয়াশ করা হয়েছে, ওয়াশ করার পরে ওরা একটা ইনজেকশন দেয়, ক্যাথিটার লাগিয়ে দিয়ে একটা ইনজেকশন দিয়ে দেয়, যাতে করে যে সমস্ত জায়গায় ব্লাড সার্কুলেট হয়, যেমন ফুসফুস, তারপরে লিভার, হার্ট, কিডনি, এই সমস্ত জায়গা থেকে যেন বিষক্রিয়াগুলো নষ্ট হয়ে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে আসে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এগুলো ঠিকঠাক হয়, আবার অনেক সময় দেখা যায় যে এটা ঠিকঠাক হয় না। তো সেই সব জায়গাগুলোতে আসলে এইরকম জটিলতা তৈরি করে। তো সেই জটিলতাটা কত দূর যাবে, কি হবে, সেটাও ওনারাই বলতে পারেন না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, জি স্যার। ধন্যবাদ, জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম ওমর ফারুক।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
স্যার, আমার একটা পেশেন্ট, তার বয়স হলো 11 বছর। তার জরায়ুতে সিস্ট হয়েছিল। হওয়ার পরে আমি তাকে হাইড্রো সিএম দিছিলাম, সিএম এর পরে 26 এবং 28 দিছি। তার ব্যথা ছিল, তার পেট ফোলা ছিল। এখন আল্লাহর রহমতে সম্পূর্ণই ভালো আছে। পরবর্তীতে আবার আলট্রাসাউন্ড করা হয়েছিল। পরে রিপোর্ট আসলো তার ইয়ে নাই, সিস্টটা চলে গেছে। এখন স্যার, সামনে যাতে আর না হই সেজন্য কি আর কোনো কিছু লাগবে তাকে? আমি তো শেষ পর্যন্ত হাইডু 26 থেকে 30 পর্যন্ত দেওয়া হয়েছিল। এখন রোগীর অভিভাবকরা বলছিল।
আমাদের আমাদের সাইকেলগুলো পর্যায়ক্রমে একটু কাভার আপ করে দেবেন, দিয়ে ছেড়ে দেবেন।
জি
আশা করি হবে না। তবে সিস্ট হওয়ার অন্যতম যে সমস্ত কারণ, প্রস্রাবের ইনফেকশনটা বারবার ফিরে আসার যে অন্যতম কারণ, সেইগুলো একটু রিমুভ করতে হবে।
জি
রিমুভ করলে সেগুলো থেকে মোটামুটি ভালো থাকতে পারবে। এখানে যে কারণটার মধ্যে উল্লেখযোগ্য আমি যেটা দেখেছি আমার দীর্ঘ পর্যবেক্ষণে, সেটা হচ্ছে যে সেক্সুয়াল রিলেশন, মানে ইন্টারকোর্সটা মানুষ খুব কম সময় করে।
জি।
কম সময় বলতে দেখা যাচ্ছে যে মাসে একবার দুইবার এরকম। যদি কেউ সপ্তাহে মিনিমাম দুইবার এইসব ইন্টারকোর্সে মিলিত হতে পারে, যারা বিবাহিত আছে, তাদের এই ধরনের সমস্যাগুলো ভবিষ্যতে কম হওয়ার চান্স থাকে। হবে না বলতে গেলেই বলাই যেতে পারে যে হবে না ইনশাল্লাহ। তবে যদি কারো হয় সেটা রিয়ার ঘটনা। তবে প্রস্রাবে ইনফেকশন প্লাস এই যে সিস্ট, এগুলো অহরহ যে ঘটনা দায়ী, তা সেটার পেছনে আপনি হিস্ট্রি নিয়ে দেখবেন যে তারা ইন্টারকোর্সটা খুব কমই করে।
জি। জি স্যার। স্যার, আরেকটি বিষয় হলো আমাদের যে সম্প্রতি যে স্কাবিসের যে ইয়াটা চলতেছে, এখন হাইড্রো সিএ হাইড্রো 10 কাপিং এ 10 এম দিলে বা প্লাস হইলো যে 03 দিলে মোটামুটি ইমপ্রুভ হয়।
জি।
তারপর দেখা যায় কি এক জায়গায় ভালো আছে, আর এক জায়গায় হইতেছে, আরেক জায়গায় হইতেছে, মানে এটাকে সম্পূর্ণ রিলিফ।
হ্যাঁ, স্কাবিসটা এমন একটা সমস্যা যেটা আপনার একটু ঝামেলা হচ্ছে। তো আমি বলবো যে স্ক্যাবিস হলে আপনি একটু হায়ার পোটেন্সি ব্যবহার করবেন, একটু হায়ার পোটেন্সি, সেটা আপনার 26-এর নিচে, সিএম এর উপরে, তাহলে দেখবেন যে এটা খুব বেশি ঝামেলা হবে না। আর যদি নিতান্ত ঝামেলা মনে হয় তখন আপনি লোয়ার পোটেন্সিতে নামলে এটা দ্রুত কাভার আপ করা যাবে, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুর রহমান।
স্যার, গত সপ্তাহে তো প্রশ্ন করছিলাম, লিঙ্কেই তো কেটে গেছে, সেই প্রশ্নটা আবার করি।
হ্যাঁ।
সেটা হলো যে ওই যে ইদানিং কিছু সমস্যা ফেস করতেছি, সেটা হলো যে বাচ্চা প্রসবের সময় হাসপাতাল থেকে দুইটা ডেট দিয়েছে, ডেট ওভার হয়ে গেছে, অথবা দেখা গেছে যে কিছু ব্যথা উঠছে, ব্যথার জোর নেই বা চাপ নেই বা হালকা কিছু পানি ভাঙছে। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি?
আচ্ছা, তো এখানে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে যদি ব্যথা ওঠে, পানি ভাঙা শুরু হয়, সেক্ষেত্রে আমরা কার্বোভেজ সিএম দিয়ে কার্বোভেজ 01 রিপিটেড ডোজে চালাতে পারি। আর যদি ব্যথা না ওঠে সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় নাই। কিন্তু এখানে সমস্যা যেটা এসে দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে যে অনেকে হিসাব ঠিকঠাক বলতে পারে না। সেই যতটুকু বলে আইডিয়া করে তার উপরে একটা ডেট তৈরি করে, ডেট তৈরি করে প্লাস মাইনাস
জি জি।
1 উইক বা 7 ডেজ রাখে। তো আসলে মেশিনের কি ক্ষমতা আছে যে কখন তার পেটে বাচ্চা আসলো আর কখন সেটা ডেলিভারি হবে এটা বলবার।
জি জি, ওইভাবে রাখে।
তো সেই জায়গাটা আসলে মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপার। আর সব থেকে মজার ব্যাপার যেটা, এই প্রেগনেন্সি পিরিয়ডে একটা বিষয় খুব অহরহ দেখা যায়, সেটা হচ্ছে যে false pregnancy pain, labour pain আসে, ফলস লেবার পেইন আসে বারবার।
জি জি।
তো সেইটা আসলে আমরাও বুঝতে পারি না, কারণ হচ্ছে রুগী আমাদেরকে সেভাবেই বোঝানোর চেষ্টা করে যে তার লেবার পেইন হয়েছে। তো সব মিলায়ে এটা একটা জটিল প্রক্রিয়া এসে দাঁড়িয়ে যায়। তো সেই জায়গায় আসলে কতদূর কি হবে না হবে সেটা বলা খুব মুশকিল হয়। যদি খুব বেশি রিস্কেবল মনে হয় তাহলে অবশ্যই কোনো সরকারি হাসপাতালে পাঠানো উচিত। সরকারি হাসপাতালে গেলে একটা সুবিধা হবে কি, যে সেখানে অত দ্রুত সিজারিয়ান সেকশনে ওরা যাবে না, ওরা একটু অপেক্ষা করবে, বোঝার চেষ্টা করবে। তবে আবার মানুষের মধ্যে কিন্তু একটা বিষয় খুব বেশি নাড়া দেয় যে সরকারি হাসপাতালে চিকিৎসা পাওয়া যায় না, ওরা ঠিকঠাক কেয়ার করে না, অবহেলা করে। তো এই সমস্ত অভিযোগগুলো আমাদের সরকারি হাসপাতালের ব্যাপারে অহরহ রয়েছে, আমরা নিজেরাও দেখেছি। তো সেই জায়গা থেকে আসলে এই বিষয়গুলো খুব একটা জটিল প্রক্রিয়া হয়ে যায়। তো আমরাও আবার রিস্ক নিতে পারি না, কারণ একটা সেন্সিটিভ বিষয়, যে সেন্সিটিভ বিষয়
জি স্যার, জি।
বলে আমরা রিস্কটাও নিতে পারি না। আবার গাইনি ব্যাপার, ওটা আমরাও অত ভালো বুঝতে পারি না। কারণ এই ফিঙ্গার ওপেনের যে ব্যাপারটা, ফিঙ্গারের ফিঙ্গারের যে মাপের ব্যাপারটা, এটাও আমাদের পক্ষে দেখা পসিবল হয় না। তো সব মিলায়ে একটা জটিল একটা প্রক্রিয়া তৈরি হয়। তো এ বিষয়ে আমার পরামর্শ থাকবে, আমরা যতটুকু পারি ততটুকু হেল্প করে বাকিটা তাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে হাসপাতালে ছেড়ে দেওয়া। তার কপালে যেটা আছে সেটা সে ঘটিয়ে নিয়ে আসুক, পরেরটা আমরা পরে দিই।
জি স্যার, জাযাকাল্লাহ খায়ের।
জি, জাযাকাল্লাহ খাইর।
স্যার, এক্ষেত্রে কি যদি পেটে বেশি দিন থাকে তাহলে কি কোনো সমস্যা দেখা দিতে পারে?
জি জি।
আহ, অর্থাৎ বাচ্চা যদি পেটে বেশি দিন থাকে তাহলে অ্যালোপ্যাথিক ডাক্তাররা যে কথাগুলো বলেন যে পায়খানা করে দিবে, সে মারা যেতে পারে, পায়খানা খেয়ে ফেলবে, এই জাতীয় কোনো সমস্যা দেখা দেয় কিনা আসলে বাস্তবে?
এগুলো এগুলো জাস্ট মনস্তাত্ত্বিক ব্যাপার। বাচ্চা পায়খানা খেয়ে করে ফেলবে, পায়খানা খেয়ে ফেলবে, এটা বেশি দিন থাকার জন্য না। এটা পেইন উঠেছে, পেইনটাকে নিয়ে বেশিক্ষণ সার্ভাইভ করলে এই ঝামেলার একটা ঝুঁকি থাকে। তো সেই জায়গায় এই পেটে বাচ্চা থাকাটা বা না থাকাটা নিয়ে সমস্যা না, সমস্যা হচ্ছে পেইন ওঠার পরে সে কত সময় অপেক্ষা করছে, এই জায়গাটা হচ্ছে সমস্যার বিষয়।
জি জি জি। আর যদি পেইন না ওঠে তাহলে এ জাতীয় কোনো সমস্যা হওয়ার কথা না, না?
সমস্যা হওয়ার কথা না, কারণ আমরা যখন যখন আল্ট্রাসাউন্ড মেশিন ছিল না, আল্ট্রাসাউন্ড মেশিন মেশিন ছিল না আমাদের হাতে, তখন আমাদের মা বোনেরা কিভাবে বাচ্চা জন্ম দিয়েছে।
হুম।
তারপরে আমরা যদি রিসেন্ট এই যে করোনা টাইমটা দেখি, করোনা টাইমে কিন্তু সিজারিয়ান সেকশনের পরিমাণ একদমই কমে গিয়েছিল, নর্মাল ডেলিভারি খুব বেশি হয়েছিল।
জি জি
তো এটা হয়েছিল কিভাবে?
জি
এই প্যান্ডামিক সিচুয়েশনে কি করে এই নর্মাল ডেলিভারি গুলো হলো? আবার প্যান্ডামিক কেটে যাওয়ার পরে আবার কি করে সিজারিয়ান সেকশনটা বেড়ে গেল?
জি।
এটা নিয়ে কথা বললে আসলে মাথা থাকবে না। সেজন্য যতটা আমরা নিজেদেরকে সেভ করতে পারি আমরা সেভ করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, জি স্যার।
রুহুল আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আরেকটা কথা, যদি কোনো মহিলা একবার সিজার করে বাচ্চা করে পরবর্তী কি নর্মাল করে যায় না, এরকম কোন কথাটা কি সঠিক?
না, ওটা সম্পূর্ণ ভুল। আমরা আল্লাহ পাকের মেহেরবানি,
যে মহিলা একবার
আল্লাহ পাকের মেহেরবানি আমরা এটা করতে পেরেছি, অসুবিধা হয়নি। তিনি সুস্থ আছেন, বাচ্চাও সুস্থ আছে। রুহুল আমিন।
স্যার, এক মহিলা রুগীর, জি জি, এক মহিলা রুগীর এই প্রথমে বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা নিয়েছে, নেওয়ার পরে দ্বিতীয় বাচ্চা নেয় নাই, নষ্ট করছে। এরপর আবার বাচ্চা আসছিল, সেটা ডিএমসি করছে। ডিএমসি করার পরে এখন বাচ্চা নিতে চাচ্ছে, 3 বছর 4 বছর হয়ে গেল, কিন্তু এখনো বাচ্চা আসতেছে না, কনসেপ্ট করতেছে না। এবং মহিলার চিজ ধরা পড়ছে ছোট, আর মাসিক একটু গোলমিল আছে, ঠিক মতো প্রতি মাসে হয় না। তো সেক্ষেত্রে হাইড্রো সিএম 1 2 এর পর সুরিনাম ঘুরাইছি, মোটামুটি 4টা সাইকেল ঘুরানো হয়েছে, কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না এবং মেন্সও ঠিক মতো হচ্ছে না। সেক্ষেত্রে কি করা যায় স্যার?
বাচ্চা নষ্ট করেছিল কেন?
শারীরিক সমস্যার কারণে বাচ্চা নেয় নাই।
শারীরিক সমস্যা বলতে কি সমস্যা শারীরিক? ডাক্তার নিষেধ করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিষেধ করছিল, আর পারিবারিক ব্যাপারও তারা নিতে নেয় নাই।
এখন এখন এটা ভোগ, কপালে বহুত ভোগ আছে, এত সহজ না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এরকম বহু বহু কেস দেখেছি, বহু কেস দেখেছি।
জি জি।
ওই রকমই বলে।
তো সেক্ষেত্রে স্যার কি করা যায়? এখন তো নিতে চাচ্ছে, আমি তো চারটা সাইকেল ঘুরালাম কিন্তু কোনো রেজাল্ট দেখতেছি না।
কি কি করা যায়, নিতে চাচ্ছে, সময় লাগবে। রুহুল আমিন, আমার কথাগুলো একটু শুনতে হবে।
এবং জি।
নিতে চাচ্ছে, এখন আল্লাহ পাকের উপরে, আমাদের কাছে বাচ্চা নেই, আমাদের কাছে আছে শারীরিক সুস্থতার ব্যাপার।
জি জি।
আমরা চেষ্টা করতে পারি, সুস্থতাও আল্লাহর হাতে, আমাদের হাতে কিচ্ছু নেই। আমরা শুধু ফুটুনি মারি বসে বসে, আমাদের হাতে কিচ্ছু নেই, কিছুই করার ক্ষমতা নেই আমাদের, না আমাদের ওষুধের আছে, না আমাদের আছে, কিচ্ছু করার ক্ষমতা নেই। আল্লাহ রবুল আলম চাইলে সুস্থতা আসবে, না চাইলে সুস্থতা আসবে না। তো সেই জায়গায় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ মানুষ হিসাবে গড়ে তুলে আমরা আল্লাহর সাহায্য কামনা করে পাক পবিত্র অবস্থায় রুগীর মাঝে ওষুধ প্রয়োগ করতে পারি এবং রুগী সেই মোতাবেক ওষুধ সেবন করলে আল্লাহ রাবুল আলমিনের রহমত আশা করতে পারি। তো এই জায়গাগুলোতে এখানে এই প্রসিডিওরটা ঠিক হতে একটু বেশ সময় লাগবে।
জি স্যার, জি।
এটা বলে দিতে হবে যে ভাই আপনি দুটো বাচ্চা এভাবে নষ্ট হয়েছে, এখন এগুলো ঠিকঠাক হতে সময় লাগবে। আর এটাতে ট্রমা থাকতে পারে, ফিজিক্যাল ট্রমা থাকতে পারে, মেন্টাল ট্রমা থাকতে পারে। তারপরে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে কিছু ঝামেলা তো আছেই, এটা ধরতেই হবে, আছেই। কারণ বহু কেসের সাক্ষী আমরা দেখেছি যে আল্লাহ ঝুলিয়ে দেন। যখন আল্লাহ দিয়েছিল তখন নিতে রাখতে চাননি, নষ্ট করে ফেলেছেন, পরবর্তীতে আল্লাহ ঝুলিয়ে দেন যখন সে নিতে চাইছে। তো এই ব্যাপারগুলো আপনি কোনোভাবেই এড়িয়ে চলতে পারবেন না।
জি।
এখন পরামর্শ হচ্ছে তাদের জন্য পরামর্শ যেটা, সেটা তাদেরকে বেশি বেশি ইস্তেগফার করতে বলা, আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করা যে আল্লাহ তুমি আমরা যা ভুল করেছি সে ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের বাচ্চা দাও, আমরা বাচ্চা চাই। এই বিষয়গুলো তাদেরকে একটু বুঝিয়ে দেওয়া, নিয়মিত সালাত আদায় করা, নিয়মিত একটু বেশি ফ্যাট থাকলে তাদেরকে সপ্তাহে একটা বা দুইটা রোজা রাখার কথা বলা। তো এই বিষয়গুলো একটু তাদের লাইফ স্টাইলটা একটু পরিবর্তন করে দিতে হবে এবং আল্লাহমুখী করে দিতে হবে। দিয়ে আমরা আমাদের চিকিৎসাটা চালাবো। আমাদের এই প্রসিডিওরটা যেভাবে চলছে ঠিক সেভাবেই চলবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে পিরিয়ডের গন্ডগোলটা বেশি, তো সেক্ষেত্রে আপনি যে যে চিকিৎসাগুলো করেছেন তারপরে আপনি মেডোতে যেতে পারেন। মেডো মিনিমাম 20 বা 20-এর উপরে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রেজাল্টটা দ্রুত পাবেন।
স্যার ইয়ে হবে।
জি জি,
জি জি হবে।
রুহুল আমিন আর কিছু বলবেন?
সবই বন্ধ হয়ে গেল।
সাইদ সাহেব বলেন।
জি জি স্যার।
শুনতে পাচ্ছেন?
স্যার একটা রোগীর ওই যে উভয় চোখে ছানি, এখনো সেই অপারেশন করার মতো হয় নাই। ডাক্তার দেখাইছে, তারা বলেছে যে এখনো অপারেশন এত তাড়াতাড়ি করা লাগবে না, আরো দেরি আছে, আপনি ওষুধপত্র খান, এটা আরো দেরি আছে, ছানি রোগী।
হ্যাঁ,
আমি তো স্যার হাইড্রো 32 দিয়ে শুরু করেছিলাম, পরে 32 আবার কাপিং করে দিলাম, তারপরে মাঝে মধ্যে দিলাম, আপনি থুজা দিলাম, তাদের অ্যালার্জির একটু অন্যান্য সাইড লক্ষ্য করি, কিন্তু আজ 3 মাস হয়ে গেল খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না।
দেখিনি।
এক্ষেত্রে স্যার কিভাবে কি করা যেতে পারে?
কত দেয়া ছিল হাইড্রো?
স্যার
কত দেয়া ছিল?
32, 32-এ ছিল এবং 32টাই আবারও কাপিং করে আবার দিছিলাম আমি, তার ভিতরে একটু অ্যালার্জির ভাব ছিল, প্রথমে সরাসরি 32 দিছিলাম, তারপরে আপনার সরিনাম দিছি এবং থুজাও দিছি। তাতে 3 মাস চিকিৎসা করলো আমার কাছ থেকে, কিন্তু খুব একটা উন্নতি লক্ষ্য করা হয় নাই। এই যে গত সপ্তাহে যে আবার টেস্ট করেছে, দেখাইছে ডাক্তারকে, বলেছে যে আপনার তো কোনো উন্নতি হয় নাই। হুম। তো এক্ষেত্রে স্যার আবার কত পটেন্সি কিভাবে দেওয়া যেতে পারে?
38 দেন, চোখে ড্রপ করে দেবেন।
আচ্ছা স্যার। আরেকটা স্যার রোগীর এই যে ডেলিভারির আগ মুহূর্তে, মানে 3 দিন আগে যে ডেট দিচ্ছিল ডাক্তাররা, তার আগে আমার কাছে আসলো যে ওই ওষুধটা দেন, যে ওষুধ আপনি দিলে পরে ডেলিভারি হয়ে যায় আমাদের, আমরা যেটা দিই আর কি।
জি
রোগীর সবকিছু শোনার পরে দেখলাম যে প্রচন্ড অ্যালার্জি তার ভিতরে আছে। তো স্যার এক্ষেত্রে কি ওইটা কাপিং করে দিতে হবে?
জি, এটা তো অল্প কিছু সময়ের মামলা, ও কাপিং না করে দিলেও হবে, কাপিং করে দিলেও হবে।
জি। ও। আরেকটা স্যার রোগের, সেটা হচ্ছে আপনার বয়স হচ্ছে মেয়েটার 17 বছর, 17 বছর বয়স। তো এখন স্যার মানে পুরুষের মতো তার কোনো ব্রেস্ট এখনো উঠি নাই। হ্যাঁ, এই রোগীর ক্ষেত্রে আমরা কি কত পটেন্সি দিয়ে শুরু করতে পারি?
এটা 28 দিয়ে শুরু করেন, 26 বা 28 দিয়ে শুরু করেন।
এমনিতে মাঝে অন্য ওষুধপত্র কি কিছু থাকবো পটেন্সি?
এগুলো মাঝে মধ্যে যে সাইকেল গুলো টুকটাক করে ঘুরিয়ে দেবেন।
ও আচ্ছা, জি স্যার।
জি,
এটাই।
আসসালামু আলাইকুম ভাই।
এটি।
হ্যাঁ, এটি।
হ্যালো। জি ভাইয়া, বলতেছি ওই যে গত সপ্তাহে যে রুগীকে আর কি ওই যে হেপাটাইটিস ছিল, ওনাকে দেওয়া হয়েছিল, ঘুম আসতেছিল না, তো দেওয়া হয়েছিল আপনার হচ্ছে বলতেছিলেন থুজা দিতে আর হচ্ছে সরিনাম এক ডোজ, তারপর হচ্ছে থুজা চলতে। তো থুজা দেওয়া হয়েছে কিন্তু মানে আহামরি রেসপন্স হয়নি, কিন্তু টুকটাক হইছে। কিন্তু এখন সমস্যা দেখা দিচ্ছে কি, প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, তারপরে প্রস্রাবে প্রচন্ড গন্ধ আসতেছে, বেশ অসুবিধার মধ্যে আছে।
আচ্ছা, থুজা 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 বন্ধ করে দিয়ে এখন সরিনাম দিতে হবে।
মানে এই ক্ষেত্রে কি করতে পারি? সরিনাম তাহলে চলবে? কতদিন চালাবো?
হুম, ঠিক আছে। তুমি 3 দিন চালাও, 3 দিন পরে ফোন দিও।
আচ্ছা। আর বলতেছি ওই যে হচ্ছে যে একটা হচ্ছে রুগীর কথা বলতেছিলাম, ওরে হচ্ছে আপনার সিবি হচ্ছে 50 এম দিতে বলছিলেন, 50 আর কি। তো দেওয়ার পরে ও তেমন রেসপন্স আসেনি, 4-5 দিন চলছে, এখনো চলতেছে আর কি। তো এখন হচ্ছে দেখা যায় কি হুটহাট করে রেগে যায়, ভালো কথা বললেও সে খুব রিয়াক্ট করে। হ্যাঁ, ভালো কথা বললেও সে রিয়াক্ট করে, আবার হচ্ছে দেখা যায় মাথাটা অলওয়েজ একদম কেমন চেপে আসে, গরম হয়ে যায়।
আচ্ছা, মাঝে মাঝে সরিনাম দিতে হবে।
ঘুম আছে কিন্তু রুটিন নাই।
মাঝে মাঝে সরিনাম দিতে হবে।
আচ্ছা, মাঝে মাঝে সরিনাম চলবে আর ওইটা হচ্ছে সিবি 50 চলবে।
হ্যাঁ।
আচ্ছা। আর একটা রোগী আছে, ওনার হচ্ছে আপনি মানে বুকে জ্বালা, তারপরে হচ্ছে পিঠ, তলপেট এগুলো অনেক মানে সেসানো টাইপের ব্যথা যন্ত্রণা। তো ওনাকে আপনি 10 এম দিতে বলছিলেন, 10 এম এ অল্প দিন ভালো হচ্ছে ছিল আর কি, হাইড্রো 10 এম দিতে বলছিলেন। পরে অনেকদিন খাওয়া হয় নাই ওষুধ, এখন ওইটাই আমি আবার ভালো ছিল বলে ওটাই আবার রিপিট দিছি। এটা কি ঠিক আছে নাকি হচ্ছে চেঞ্জ হবে?
না, ঠিক আছে, ঠিক আছে। এখন যদি রেজাল্ট না হয় তখন তুমি চেঞ্জ করবে।
দিলে হচ্ছে কোনটা দিব যদি না আসে, উনি আবার 3-4 দিন পর আসবে।
50 এম।
আচ্ছা, 50টা দিব।
হুম।
আচ্ছা, ঠিক আছে। আর ভাইয়া বলতেছি যে ওই যে মাজায় যে হচ্ছে হাড় ক্ষয়জনিত সমস্যা রুগীদের, মহিলা মানুষ বিশেষ করে, তারপরে হচ্ছে দেখা যায় যে প্রচুর যন্ত্রণা থাকে ওই রুগীদের, তো সেই ক্ষেত্রে কি প্রথমে 26 দেওয়া যাবে? ওনার তো প্রচুর ব্যথা।
সিএম দিয়েই দেখতে হবে, সিএম এ রেজাল্ট না হলে তখন 26-এর কথা চিন্তা করতে হবে, তার আগে চিন্তা করার দরকার নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
আসলে আবু ভাই,
ভাই, আমার এক রোগীকে আমি থাইরয়েডের সমস্যা প্লাস থাইরয়েডের পরে ওরা টেস্ট করে দেখছে থাইরয়েডের উপরে একটা সিস্ট প্লাস টনসিল আছে। আমি চিকিৎসা শুরু করার পর হাইড্রো দিছি, হাইড্রোর পরে সোরিনাম দিছি, সোরিনামের পরে কার্বোভেজে আসছে, কিন্তু হাইড্রোতে ভালো আছে এবং হাইড্রোতে ভালো ছিল বেশ কিছুদিন, তারপরে কার্বোভেজ 10 এমএ ভালো ছিল বেশ কিছুদিন, কিন্তু সেমে আসার পর আর ভালো নেই। এরপর থেকে আমি কোন পথে আগাবো?
সরিনাম থুজা করা হয়েছে?
থুজা এক ডোজ দিছি, সোরিনাম এক ডোজ দিছি।
টিউবারকুলার ঘুরে আসেন।
টিউবারকুলার ঘুরে আসি কি আবার হচ্ছে গা?
টেনেমে আসেন।
ভাই ভাই, এই যে কার্বোভেজে যে কাজ করলো, আমি কি কার্বো এনিমিলিস দিয়ে আসবো?
আগে এগুলো ঘুরে এসে আপনি টেনেমে আসেন, যদি রেজাল্ট না পান তখন কার্বো অ্যানিমেলিসে যাবেন।
মানে এখন হচ্ছে দেবো হচ্ছে টিউবারকুলার ওষুধ দেবো, এই তো?
জি জি।
টিউবারকুলার দেওয়ার পর আবার কি কার্বোভেজে আসবো?
হ্যাঁ হ্যাঁ।
ও, ওকে ভাই, ধন্যবাদ।